পুজো করে আর করে মানে যে ভট্টাচার্য যারা হয় মানে ওনারা এসে দেখতে পাচ্ছেন এতজন আছে এখানে।
বাবা দাদুদের মুখে শুনে বা এরকম একটা শুনে শুনে আনুমানিক ওই 300 বছর।
300 বছর নিয়ে আজ আমি পুরো ভিডিওটা তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত কয়লা জড়ো হয়েছে। তো এই হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি খুবই ভালো আছো। তো আর একটা নতুন বাংলা ব্লগের সবাইকে আমার ভালোবাসা রইল। আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি বর্ধমান জেলায় Mohindar, যেটা আর কি প্রত্যেকটা মানুষের মধ্যে সেই Mohindar নামটা খুব শোনা। দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থী এই মহিন্দর কালী পুজোতে সরাসরি চলে আসে। তাই আজকেও আমি তোমাদেরকে এই রিভিউটা দেওয়ার জন্য সরাসরি আমি চলে এসেছি মহিন্দর কালী পুজোর কথা শুনলেই মানে সকলের মনে সেই মনে পড়ে যায় 16ই চৈত্র সেই শ্মশান কালী পুজো। তাই 16ই চৈত্র শ্মশান কালী পুজোর যে মানে রিভিউটা আছে চারিপাশটা সমস্ত জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো বন্ধুরা আমরা এখন Mohindar যে কালী মন্দির আছে সেখানে আমরা ঢুকছি। অবশ্যই তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। চলো মহেন্দ্রের যে এখানে পুজোটা হয় সেখানেই তোমাদের সঙ্গে ভিজিট করে আমি দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত কয়লা জড়ো হয়েছে। তো এই মহেন্দ্রের মধ্যে এই যে কয়লার উপরে আর কি কত সুন্দরভাবে ফুল দিয়ে। তো বন্ধুরা তোমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই যে সামনে বেদিটা আছে, তো এই বেদিটায় মাকে আর কি রাত 12টার সময় বসানো হবে। তোমরা এই মুহূর্তে বেদিটা খালি আছে, তোমাদেরকে আমি বন্ধুরা দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা সরাসরি মায়ের কাছে সরাসরি পুজো দেওয়ার জন্য সরাসরি চলে আসছে, বুঝতেই পারছো তোমরা। এখন এই মুহূর্তে আমরা একটু রোড সাইডের দিকে হেঁটে চলেছি, সমস্ত যে দোকানপাটগুলো আছে সেগুলো সবই দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে Mohindar যে কালী পুজো আছে, তো মহেন্দ্র কালী পুজোতে সরাসরি চলে এসেছি। তো মহেন্দ্র কালী পুজোতে যে রিভিউটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি, চারিপাশে মানে প্রচুর দর্শনার্থী দূর দূরান্ত থেকে ছুটে আসছে, প্রচুর দর্শনার্থী মায়ের দর্শন করার জন্য। এবার তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো বন্ধুরা, আমার মাথার উপরে দেখতে পাচ্ছ লাইটিং শোটা খুব দুর্দান্ত একটা লাইটিং শো। যেহেতু এই Mohindar যে কালী পুজো এখানে হচ্ছে বিখ্যাত, মহেন্দ্র কালী পুজোটা খুবই বিখ্যাত বর্ধমানের বুকে। চলো বন্ধুরা ক্লেম করে। হ্যাঁ ঠাকুরমশাই, আপনার নামটা কি আছে?
আমার নাম কৃপা সিন্ধু ভট্টাচার্য।
তো আপনি এখানে এই যে মহেন্দ্রের যে কালী পুজোটা হচ্ছে, এখানে কত বছর পুজো করতে আসেন মোটামুটি?
এটা আনুমানিক তো ইতিহাস এখনো পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে বাপ ঠাকুরদাদের মুখে শুনে বা বাবা দাদুদের মুখে শুনে বা এরকম একটা শুনে শুনে আনুমানিক ওই 300 বছর।
300 বছর। তাহলে আপনারা সব সভাকর, তাই তো?
আমরা সভাকর সম্প্রদায়।
সভাকর আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্প্রদায়। আমরা হচ্ছে ভট্টাচার্য, আমাদের যেমন কৃপা সিন্ধু ভট্টাচার্য আমার নাম বা আমার ভট্টাচার্য টাইটেল, আমরা সভাকর সম্প্রদায়ের মানুষ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা এখন আমি তোমাদেরকে দেখাবো মা যেখানে তৈরি হচ্ছে, মানে মায়ের মূর্তি যেখানে তৈরি হচ্ছে সেই রিভিউটা এখন দেখাবো। অবশ্যই তোমরা দেখতে থাকো মাকে কোন জায়গা থেকে নিয়ে যাওয়া হয় বা কোন জায়গা থেকে র্যালি করে যাত্রা করে মাকে নিয়ে যাওয়া হয়, সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকো। আর মা এখানে তৈরি হচ্ছে সেই রিভিউটাও দিচ্ছি, অবশ্যই তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। চলো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে দেখো। তো এনারা আর কি মানে সমস্ত ব্রাহ্মণরা এসছে, যারা আর কি পুজো করে আর করে, মানে যে ভট্টাচার্য যারা হয়, মানে ওনারা এসছে, দেখতে পাচ্ছেন এতজন আছে এনারা।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা।
বলছি আমার কপালে একটু ঠেকাও। বন্ধুরা, মহেন্দর কালী পুজো নিয়ে আজ আমি পুরো ভিডিওটা তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চলো।